প্রবাসে যারা থাকেন, অনেকের এরকম আমাদের কাছে জিজ্ঞেস করেছিলেন যে আমরা বিদেশ থেকে যারা টাকা পাঠাই, যারা প্রপার্টিতে ইনভেস্ট করি, তারা আসলে কোন কোন জায়গাগুলোকে খেয়াল রাখতে হবে, যে আমাদের কোন বিষয়গুলোকে নজরের মধ্যে আনতে হবে আমাদের ইনভেস্টটাকে সিকিউর করার জন্য। আজকে আমি আলোচনা করতে চাই আমাদের প্রবাসী বন্ধুদের যাতে এই পরামর্শটা কাজে লাগে যে আপনারা আসলে কিভাবে ইনভেস্ট করবেন। প্রথমত আমরা বাংলাদেশে যারা কনস্ট্রাকশনের সাথে জড়িত, যেসব ডেভেলপার কোম্পানি প্রজেক্ট বানাচ্ছেন বা ব্যক্তিগত উদ্যোক্তাদের সাথে, এরকম আমাদের দেশে প্রবাসীরা দুইভাবে ইনভেস্ট করেন। একটা হচ্ছে যে অনেক ডেভেলপার কোম্পানির মাধ্যমে ইনভেস্ট করেন, অথবা ফ্যামিলি বন্ধুদের কয়েকজন এক হয়ে কোনো একটা ল্যান্ডে একটা বিল্ডিং তৈরি করার পার্টনার হিসেবে হয়তো তারা ইনভেস্ট করেন। তো আমরা দেখি যে এখানে কয়েকটা বিষয়ে তারা সিরিয়াসলি মনিটর না করার কারণে একটা দিনের শেষে দেখা যাচ্ছে বা প্রজেক্টটা হয়তো রেডি হয়ে গেল, কিন্তু তিনি প্রতারিত হয়ে গেলেন। তো তিনি কিভাবে প্রতারিত হলেন? তিনি আসলে উনি যখন ইনভেস্ট শুরু করেছেন তখন ওই কোম্পানির সাথে অথবা যে গ্রুপ অফ পিপল একসাথে হয়ে যে বিল্ডিংটা তৈরি করছিলেন তাদের মধ্যে কোনো চুক্তি ছিল না, ওটা কোনো একটা রেজিস্টার্ড চুক্তি ছিল না। অর্থাৎ এখানে রেজিস্টার্ড একটা চুক্তি লাগবে যে আমি আপনার অমুক ফ্লোরের জন্য এত স্কোয়ার ফিটের জন্য এই ল্যান্ডের, একটা ল্যান্ডের ক্ষেত্রে এরকম হতে পারে যে আমরা পাঁচজন মিলে একটা 5 কাঠার ল্যান্ড করছি, ল্যান্ডটা রেজিস্ট্রি হতে হবে আসলে পাঁচজনের নামে। তো অনেকে হয়তো এরকম বলে যে তুমি তো বিদেশে থাকো, তোমার ইনভেস্টটা তুমি করো, আমরা কনস্ট্রাকশনটা পাঁচজনের নামেই হয়তো বিল্ডিংটা হবে, কিন্তু আপাতত আমরা তিনজনের নামে ল্যান্ডটা রেজিস্ট্রি করে নেই। এটা খুব রিস্কি হবে আপনার জন্য, কারণ আপনি তো দেশে থাকছেন না, ভবিষ্যতে এটার প্রক্রিয়াটা আরও জটিল হতে পারে। তো যে কোনো বিষয়ে আপনারা যারা প্রবাসে থাকেন, আপনাদের জন্য যে কোনো ইনভেস্টমেন্টের পূর্বে একটা ডিড হতে হবে এবং সেই ডিডটা রেজিস্টার্ড হতে হবে, এটা প্রথম শর্ত। তারপরে আপনি যখন কোনো একটা বিল্ডিংয়ে, কোনো একটা ফ্ল্যাটে ইনভেস্ট করতে যাচ্ছেন কোনো একটা ডেভেলপার কোম্পানির সাথে, তখন আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, যে ফর্মটাতে আপনি আসলে ওখানে একটা ক্লায়েন্ট হিসাবে নিবন্ধিত হলেন। অর্থাৎ আপনি ধানমন্ডিতে অথবা গুলশানে অথবা উত্তরায় অথবা বসুন্ধরায় কোনো একটা ডেভেলপার কোম্পানির সাথে একটা প্রজেক্টে চুক্তি হলো আপনার সাথে যে এই প্রজেক্টের আপনি তৃতীয় তলাটা কিনতে চাচ্ছেন, অর্থাৎ আপনার সাথে ডিডটা হবে যে এততলা বিল্ডিংয়ে, অর্থাৎ ধরুন 7তলা বা 8তলা বিল্ডিংয়ে তৃতীয় তলার এ অথবা বি এরকম যদি কোনো উল্লেখ থাকে অথবা সিঙ্গেল ফ্ল্যাট থাকে, তাহলে তৃতীয় তলার আপনি 1400 স্কোয়ার ফিটের আপনি চুক্তি হতে হবে। এই চুক্তিটার বলেই আপনি আসলে পেমেন্ট শুরু করবেন এবং অবশ্যই আপনি ওই কোম্পানিকে আপনি অ্যাকাউন্টে পেমেন্ট করবেন, অর্থাৎ ওই কোম্পানির নির্ধারিত অ্যাকাউন্টে আপনি আপনার টাকাটা জমা দেবেন এবং মানি রিসিপ্টটা আপনি কালেক্ট করার চেষ্টা করবেন। তাহলে ফেজ বাই ফেজ যদি আপনি পেমেন্ট করেন, অর্থাৎ আপনি প্রথমে 20% বা 25% একটা পেমেন্ট করলেন, করে আপনি ওই ফ্ল্যাটটার বুকিং দিলেন, তার মানে আপনি একটা বড় রকমের টাকাও দিলেন, সেইটার ডকুমেন্ট হিসেবে আপনি ব্যাংকে জমা দিয়ে একটা রিসিপ্ট নিলেন এবং প্রথমেই আপনি একটা রেজিস্টার্ড চুক্তি করেছেন যেটার বলে আপনি পেমেন্ট শুরু করেছেন। এরপরে আপনি যদি ফেজ বাই ফেজ, মানে হচ্ছে আপনি তৃতীয় তলা ছাদে যেয়ে একটা পেমেন্ট করলেন 10% বা 15%, তারপরে আপনি যখন আপনার ফ্লোরে যখন ব্রিক ওয়াল হলো তখন হয়তো আপনি একটা পেমেন্ট করলেন এবং প্রতিটা পেমেন্টের এগেনস্টে আপনি মানি রিসিপ্ট কালেক্ট করবেন এবং আপনার প্রতিটা পেমেন্ট ব্যাংকে জমা হচ্ছে কিনা, ব্যাংকের মাধ্যমে প্রক্রিয়াটা শেষ হচ্ছে কিনা সেটাও আপনাকে আসলে খেয়াল রাখতে হবে। তো ধরা গেল যে আপনি প্রতিটা পেমেন্ট চেকে করেছেন এবং মানি রিসিপ্ট কালেক্ট করেছেন, এভাবে ডেভেলপার কোম্পানিও তার বিল্ডিংটা কমপ্লিট করে ফেললো। তো বিল্ডিংটা চুক্তি যখন করবেন তখন আরেকটা বিষয় আপনাকে ভেবে নিতে হবে যে এই প্রজেক্টটা আসলে 3 বছর ধরে কনস্ট্রাকশন হবে, এরকম যদি চুক্তি হয় তাহলে 3 বছর পরে যে প্রক্রিয়াটা শেষ না হলে, এই যে 3 বছর পরে, অর্থাৎ এটা যদি 3.5 বছরে হয় অথবা 4 বছরে প্রজেক্টটা শেষ হয়, তাহলে এটার জন্য ব্যাংক, ডেভেলপার কোম্পানি আপনাকে কি পেনাল্টি দেবে সেটাও নির্ধারিত থাকতে হবে। অর্থাৎ আপনার ফ্ল্যাটটা রেডি না করার কারণে নির্ধারিত সময়ে সে একটা অ্যামাউন্ট আপনাকে প্রতি মাসে দিতে বাধ্য থাকবে, এরকম কথাটা লেখা থাকবে। যদি কোনো ডিডের মধ্যে সেটা উল্লেখ থাকে তাহলে আপনি সেটা চার্জ করতে পারবেন, অর্থাৎ আপনি পেনাল্টিটাকে এক্সিকিউট করতে পারবেন। তো ধরা গেল যে 3 বছর পরেই আসলে নির্ধারিত সময়ের মধ্যেই ওই প্রজেক্টটা শেষ হয়েছে এবং ডেভেলপার কোম্পানি সেই ফ্ল্যাটটা আপনার কাছে হ্যান্ড ওভার করছে। তাহলে হ্যান্ড ওভার করার জন্য আপনাকে তারা একটা চিঠি দেবে এবং সেই চিঠির বলে আপনাকে ডেভেলপার কোম্পানিকে সেল পারমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে রাজউক অথবা গণপূর্ত ঢাকায় অথবা কোনো পৌরসভা বা ইউনিয়ন পরিষদ, যেখানেই হোক, যে জায়গায় এই প্রজেক্টটা হচ্ছে সেখানে যারা এই প্রজেক্টটা করার জন্য আপনার প্ল্যানটা দিয়েছে, যে অর্গানাইজেশনটা প্ল্যানটা দিয়েছে, সেই অর্গানাইজেশনের কাছে, অর্থাৎ রাজুকের কাছে অথবা গণপূর্তের কাছে অথবা ওই পৌরসভার কাছে সেল পারমিশনের জন্য ওই কোম্পানি একটা চিঠি দেবেন এবং ওই চিঠিটা অ্যাকসেপ্ট করে ও রাজুক অথবা গণপূর্ত অথবা ওই আদার কোনো অর্গানাইজেশন তারা একটা চিঠি দেবে যে আপনারা এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য আপনাদেরকে বলা গেল। তখন যে রেজিস্ট্রিটা হবে সেই রেজিস্ট্রিটা আপনার নামে হচ্ছে কিনা এটার একটা খসড়া কপি আপনি দেখতে পারেন। আপনি একজন আপনার অবর্তমানে আপনি কাউকে নির্ধারণ করতে পারেন, অথবা আপনি খুবই চেষ্টা করবেন রেজিস্ট্রির সময় আপনি দেশে থাকতে পারেন কিনা। যদি দেশে থাকতে না পারেন তাহলে এমন কাউকে একজন নিয়োগ দেবেন যিনি রেজিস্ট্রি প্রক্রিয়াটা বোঝেন এবং রেজিস্ট্রি প্রক্রিয়া সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন, এবং ওই সময়ে আপনি সাব রেজিস্ট্রারের সাথেও কথা বলতে পারেন অথবা ডেভেলপার কোম্পানির সাথে আপনি ওই নির্ধারিত ডেটটা নিয়েও কথা বলতে পারেন। এরকম বিষয়গুলো যদি আপনি নজরে রাখেন, আমি বলার চেষ্টা করতেছি যদি প্রথম ডিটটা আপনার রেজিস্টার্ড হয় এবং আপনার প্ল্যানটা যদি ঠিকমতো আপনি দেখতে পারেন যে হ্যাঁ আপনি রাজুকের কাছ থেকে প্ল্যানটা পাশ হয়েছে এবং সেই অনুযায়ী বিল্ডিংটা হচ্ছে, বিল্ডিংটা হওয়ার পরে যদি এখন আবার নতুন করে সেল পারমিশনের আগে কি হয়, রাজুক বলে যে তোমার অকুপেন্সি সার্টিফিকেটটা আছে কি না, সেই অকুপেন্সি সার্টিফিকেটটা দেবে ডেভেলপার কোম্পানি যে সে এই বিল্ডিংয়ে কোনো ভায়োলেশন করেনি। সব প্রক্রিয়াগুলোকে টাইম টু টাইম যদি আপনি চেক করতে পারেন তাহলে আমার মনে হয় যে অনেক রিস্ক ফ্যাক্টরগুলো আপনার কমতে থাকবে। এবং রেজিস্ট্রি প্রক্রিয়ার সময় আপনার একজন অ্যাপয়েন্টেড ব্যক্তি যদি রেজিস্ট্রির দিন উপস্থিত থাকেন, আর আপনার অনুপস্থিতিরাও হয়তো এই বিষয়টাকে কাভার করে দিতে পারে, অথবা আপনি খুব চেষ্টা করবেন যে আপনি ওই সময়টাকে আপনার সুবিধা মতো সময়ে ডেভেলপার কোম্পানির কাছ থেকে আপনি রেজিস্ট্রিটা যদি নিতে পারেন আপনি দেশে এসে, তাহলে সবচেয়ে ভালো হয়। আজকের এই আলোচনাটা আমি করার চেষ্টা করলাম, ভবিষ্যতে হয়তো আরও ডিটেইলে আমরা কথা বলতে পারবো। আমরা আজকে বিষয়টা তুলে ধরলাম এই কারণেই যে আপনি আসলে যখন দেশের বাইরে থাকবেন তখন আপনার ইনভেস্টমেন্টটা সিকিউর করার জন্য আমরা একটা প্রক্রিয়া শুরু করলাম, আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা আসলে রেজিস্টার্ড একটা ডিটের মাধ্যমে প্রক্রিয়াটা শুরু করবেন এবং যখন দেশে আপনি টাকা পাঠাবেন তখন সেটা ব্যাংকের মাধ্যমে যেন সেই কোম্পানিকে অথবা যে ব্যক্তিদের কাছে আপনি ইনভেস্ট করছেন তাদের কাছেও যেন ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা হয় এবং মানি রিসিপ্টটা আসে আপনার কাছে, এবং প্রতিটা পেমেন্টের পরে আপনি চেক করবেন যে ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে ফান্ডটা ট্রান্সফার হয়েছে কিনা। আর দ্বিতীয় কথা হচ্ছে শেষে আপনি দেখার চেষ্টা করবেন রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আপনার দেশে আসার সময়ে এটা হলে ভালো, অথবা আপনি একজন ভালো আপনার ফ্যামিলির কাউকে যিনি রেজিস্ট্রিটাকে বোঝেন, রেজিস্ট্রি প্রক্রিয়াটাকে বোঝেন, এরকম একজন রেজিস্ট্রির দিনে উপস্থিত থেকে কাজটা সম্পূর্ণ করতে ভালো হয়, করতে পারলে ভালো হয় আমার মনে হয়।